সবার জন্য যখন অপেক্ষা করছিলাম, ফারসিন এদিক ওদিক কী যে ছুটোছুটি, এত খোলামেলা জায়গা পেয়ে ওর মনটাই অনেক ভালো। ও বারবার আমাকে জিজ্ঞাসা করছিল, মা এটা তোমাদের কলেজ? ফারসিনের পাপা মামাম দুজনের ক্যাম্পাসই একই, তো সেই জন্য ওর অধিকারটা তো একটু বেশিই থেকে যায়। ওর মতো এনজয় করছে। এদিকে চাঁদনি চলে আসলো, সেটার ভিডিও আমি আলাদা আপলোড করব। এরপর ওখান থেকে আমরা ডিরেক্ট চলে আসলাম চাঁদনির বাসায়। চিনি আর ফারসিনের সেই অনেক বছর আগে দেখা হয়েছিল, যখন ওরা দুজনেই কিছু বুঝতো না। তো এতদিন পর ওদের যখন দেখা হলো, আমরা ভেবেছি হয়তো বা মিশতে পারবে না বা কিছু, কিন্তু একদমই না। ফারসিন আর চিনি যেহেতু ফোনে কথা বলতো, সেজন্য ফারসিনও ওর বুবুকে চিনতে পেরেছে আর চিনিও ফারসিনকে অনেক ভালো করে চিনতে পেরেছে।
কি করিস, ব্যস্ত নাকি?
তো প্ল্যান মতো কিছু হয়নি, তখন এভাবেই সারপ্রাইজ দিতে হয়েছিল।
শখে চলে যেতে ধরছিলাম, কিন্তু বাইরে থেকে দেখে মানে আমার হাত পা কাঁপতেছিল।
এইসব গরিবদেরকে সারপ্রাইজ দিতে আসার জন্য উচিত না, একটা মানুষের সময় পায়।
চিন্তা কর।
আয়ান বাবাই।
এখানে আমাকে যা শুনতে হয়েছিল সেগুলো আসলে সেন্সর পাস করবে না, সেই জন্য মিউট করে দেয়া। তারা দুইজন নিজেদের মতো খেলাধুলা করছিল, আর এইদিকে আমি অপেক্ষা করছিলাম বাকি দুইজনের আসার জন্য। আর চাঁদনির তো আসলে একটা উপলক্ষ লাগে রান্না করার জন্য। ও কাউকে দেখলে রান্না করা বাদ দিয়ে যে গল্প করবে সেই দিকে তার কিন্তু কোনো সময় কখনোই থাকে না। সে নিজের মতো রান্না বান্না করছিল, আমি এদিকে বাচ্চাদের খেলাধুলা দেখছিলাম আর দিশার বন্যার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছিলাম।